ঢাকার উত্তরায় একটি চাইনিজ রেস্টুরেন্টে দৈনিক নববাণী পত্রিকার ২২ বছরে পদার্পণ এবং ২১তম বর্ষপূর্তি ও প্রতিনিধি সম্মেলন উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বিশাল একটা ব্যাপার যে এই দেশে সত্যের পথে চলে, সত্য কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে টিকে থাকা 22টি বছর কিন্তু কম না।
ঢাকার উত্তরায় একটি চাইনিজ রেস্টুরেন্টে দৈনিক নববাণী পত্রিকার ২২ বছরের পদার্পণ এবং ২১তম বর্ষপূর্তি ও প্রতিনিধি সম্মেলন উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল ১০টায় ঢাকার উত্তরায় Time for Shine Cafe and Chinese রেস্টুরেন্টে এই বর্ষপূর্তি ও প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। সকালে জাতীয় সঙ্গীত ও কেক কাটার মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে দিনব্যাপী চলে নানা কর্মসূচি। মাল্টিমিডিয়া প্রশিক্ষণ, সাংবাদিকতায় অবদান রাখায় বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচির মাধ্যমে বর্ষপূর্তি ও প্রতিনিধি সম্মেলন পালন করা হয়। দৈনিক নববাণী পত্রিকার প্রধান সম্পাদক গোলাম মোস্তফা জেমসের সভাপতিত্বে ও বার্তা সম্পাদক শাহাদাত হোসেন শাওনের সঞ্চালনায় এবং দৈনিক নববাণী পত্রিকার নির্বাহী সম্পাদক মেহেদী হাসান ও মফস্বল সম্পাদক সোহেল মিয়ার পরিচালনায় অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন সুপারস্টার ডিএ তায়েব, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আতাউর রহমান, উপদেষ্টা সম্পাদক, জাতীয় দৈনিক নববাণী পত্রিকা, মোহাম্মদ গোলাম মোস্তফা মামুন, সম্পাদক ও প্রকাশক, দৈনিক উত্তরা প্রতিদিন, ব্যারিস্টার এম বেলায়েত হোসেন, বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক, আনোয়ার হোসেন হাওলাদার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, আতিকুর রহমান নজরুল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, খন্দকার হাসান কবির, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। এই সময় উপস্থিত ছিলেন জাতীয় দৈনিক নববাণী পত্রিকার সারা দেশ থেকে আগত পত্রিকার প্রতিনিধিরা এবং অত্র পত্রিকার সকল স্টাফ ও বিভিন্ন অতিথিবৃন্দ।
শুভ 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 দিন, নববাণীর জন্মদিন। শুভ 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 দিন, নববাণীর জন্মদিন। শুভ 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 দিন, সবাই বলেন একসাথে। শুভ শুভ।
মানুষ হিসেবে আমরা জাতি হিসেবে খুব যে ভালো তা কিন্তু না। পত্রিকাওয়ালারা লিখে লিখে আমাদের শাসন করতে চায় বা আমাদের ইনফরমেশন পাস করার পরে দেখা যায় যে অনেক পত্রিকায় চলে যায়, কিন্তু নববাণী
২১ বছর পূর্তি এবং ২২ বছরের শুরুতে উপস্থিত থাকতে পেরেছি। আমি সেই জন্য বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি রাজশাহীর আইয়ুব আলী তালুকদার, তাকে আমি খুব পছন্দ করি তার কাজের জন্য।
Journalists are the conscience of the nation, the mirror of the society. সাংবাদিকরা হলো জাতির বিবেক, সমাজের দর্পণ।
আমাদের নববাণী অনেক দূর এগিয়ে যায় আমাদের সংবাদ প্রেরণের মাধ্যমে, আমাদের লিখনীয় মাধ্যমে। আমাদের সবাইকে বিজ্ঞাপন দিয়ে নববাণীকে সহযোগিতা করতে হবে।
দেশ, জাতি, সমাজের জন্য এই পত্রিকা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন।
একটা পুরস্কার দেওয়ার চেষ্টা করবো। সেই পুরস্কার আমি নিজে, আমি আতাউর, আমি দিব। পুরস্কারের নাম এখন আমি বলবো না, তবে এটা বিশাল বড় হবে। আমার পুরস্কার কখনো ছোট হয় না। আমি এটাই বলবো, নববাণী পত্রিকার সাথে থাকেন। নববাণী আছে, আমি আছি, নববাণীর সাথে আপনারা আছেন। সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে।